শিল্পাঞ্চল আশুলিয়ার ইয়ারপুর সহ পাঁচ ইউনিয়নের বেশিরভাগ সড়ক বেহাল হয়ে পড়েছে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সারা বছর শিল্প কারখানার কেমিক্যালযুক্ত বিষাক্ত তরল ও বাসাবাড়ির বর্জ্যে সয়লাব থাকে রাস্তাঘাট। এতে বছর পর বছর ভোগান্তি পোহায় ওই অঞ্চলের লাখো বাসিন্দা। কর্তৃপক্ষের কাছে আবেদন করেও কোনো ফল না হওয়ায় এবার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে এলাকাবাসী। আশুলিয়া থেকে মোহাম্মদ শাহিন আলমের তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
বছরের পর বছর এভাবে শিল্পকারখানার কেমিক্যালযুক্ত পানি ও বাসাবাড়ির বর্জ্য মাড়িয়ে চলাচল করছে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের মানুষ। এই অঞ্চলের বেশিরভাগ বাসিন্দা পোশাক শিল্পে নিয়োজিত, লাখ লাখ শ্রমিকেরও বসবাস। উপজেলা ইয়ারপুর ইউনিয়নের বেশিরভাগ রাস্তাঘাটের অবস্থা নাজুক। পানি জমে থেকে পাকা সড়কগুলো বেহাল। বৃষ্টি না হলেও সারা বছর দূষিত পানিতে ডুবে থাকে রাস্তা। এতে চলাচল, ব্যবসা বাণিজ্যের ক্ষতিসহ চর্মরোগে ভুগছে অনেকে।
প্রত্যেকটা রাস্তা ভাঙাচোরা, পানি যেমন নদীর মতন হয়ে রয়েছে।
মানে মানুষই আসতে পারে না দোকান থেকে, আর কোনো রাস্তাঘাট দিয়ে মানুষ চলতেই পারে না।
আমরা এই যে পানি পাইরে যাই, আমাদের সমস্যা হয়, চুলকানি হয়।
গার্মেন্টস থেকে আসছে, আপনার বাসা বাড়ি থেকে পাইপ দিয়ে রাইতে পানিটা ছাড়ে।
বছরের পর বছর পার হলেও এমন দুর্ভোগ সমাধানে এগিয়ে আসে না কর্তৃপক্ষ। মানববন্ধন, বিক্ষোভ আর সংবাদ প্রচারেই আটকে আছে এসব দুর্ভোগের ভয়াবহ চিত্র। এলাকাবাসীর ক্ষোভ, বারবার আশ্বাস দেয়া হলেও নেওয়া হয় না যথাযথ কোনো পদক্ষেপ। শিগগির রাস্তা সংস্কার ও ড্রেনেজের স্থায়ী সমাধান না হলে এবার কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বাসিন্দারা।
এলাকার ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যাচ্ছে। এই এলাকায় যারা দোকান দোকানদার ছিল তারা এলাকা ব্যবসা গুটিয়ে অন্য অন্যত্র চলে যাচ্ছে।
বারবার আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পরও ওনারা আমাদের শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে, আশ্বাসই দিয়ে যাচ্ছে।
যদি আগামী পনেরো দিনের ভিতরে প্রত্যেকটা রাস্তার পয় নিষ্কাশন করা না হয়, আমি নিজ উদ্যোগে বলতে চাই, পোশাক শ্রমিকদের নিয়ে মহাসড়ক অবস্থান নিয়ে আন্দোলন করতে বাধ্য হব।
এলাকার পানি নিষ্কাশনের জন্য নয়নজলি খাল দখলমুক্ত প্রয়োজন, তা না হলে ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করা সম্ভব নয় বলে জানায় ইউনিয়ন পরিষদ। তবে শীত মৌসুমে ড্রেনেজ ব্যবস্থা সংস্কার করার আশ্বাস দেন এই কর্মকর্তা।
এই সমস্ত এলাকার পানি যাওয়ার একটাই হচ্ছে খাল, সেটা হচ্ছে নয়নজলি খাল। আমরা যতদিন না পর্যন্ত এই নয়নজলি খালকে পুরোপুরি আমরা দখলমুক্ত করে এটার পানির প্রবাহটা ঠিক করতে না পারবো, আসলে এটার স্থায়ী সমাধানটা আমাদের হওয়াটা দুরূহ বা কষ্টকর।
আশ্বাস নয়, দ্রুত রাস্তাঘাটের জলাবদ্ধতা মুক্ত করার দাবি স্থানীয়দের। Global television news desk.